নমস্কার, আমি অনামিকা। আজকাল আমি মুকুটের পাশাপাশি kolkaর কাজও শুরু করেছি। তোমরা অনেকেই জানো, যারা যারা আমার ভিডিও দেখো। তাই বেশ কিছু তুলি সংগ্রহ করতে হয়েছে। তুলিগুলো রাখার জন্য আজকে বাঁশ দিয়ে তৈরি তুলি দানির ওপরে kolka ডিজাইন করেছি। বাঁশ কিন্তু কোনো গাছ নয়, এটি তৃণজাতীয় উদ্ভিদ। সাধারণত গ্রামের লোকেরা এই শিল্পের সঙ্গে জড়িত। বাঁশ শিল্প কিন্তু বেশ জনপ্রিয়। বাঁশ বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
নিত্য
তো ব্যবহার্য এই বাঁশ কালক্রমে লোকসংস্কৃতি ও কারুশিল্পের প্রধান উপকরণ হয়ে উঠেছে।
বিশেষ।
বিশেষ করে মেলায় গেলে দেখা যায় বাঁশের তৈরি বিভিন্ন ঘর সাজানো জিনিস, আর সেগুলো কিন্তু ভীষণ জনপ্রিয়। আচ্ছা, তোমরা বলো তো আমার এই তুলি দানিটা কেমন লাগলো? এটাতে কিন্তু পেনও রাখা যাবে। আইডিয়াটা কেমন? তোমরা চাইলে এভাবে বানাতে পারো। kolkaটা কেমন হয়েছে সেটাও জানাবে। চলো, টাটা।